إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم خيركم من تعلم القرآن وعلمه رب قارئ للقرآن والقرآن يلعنه। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যার অশেষ রহমতে আমরা এই মহতি উদ্যোগে উপস্থিত হতে পেরেছি। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাতু সালাম বর্ষিত হোক আখেরি জামানার নবী, নবী কুলের শিরোমণি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে হচ্ছে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুতরাং এটা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে নিজে কোরআন শিক্ষা করতে হবে এবং সাথে সাথে অপরদেরকে আমাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। এজন্য ইসলামী রিসার্চ সেন্টার বাংলাদেশ এর উদ্যোগে আমরা এই কোরআন বিতরণ করছি। এই উদ্যোগে সুতরাং আমাদেরকে নিজেরা কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে এবং অপরদেরকে কোরআন শিখাইতে হবে এবং সেটা তাজবিদ সহকারে কোরআন শিখতে হবে। কেননা কোরআনের এমন পাঠক রয়েছে কোরআন তাদেরকে অভিশাপ দেয়। সুতরাং আমাদেরকে কোরআনুল কারীম জানতে হলে মাখরাজ সহকারে জানতে হবে, তাহলে আমাদের তাহলে আমাদের এই মহতি উদ্যোগ অনুষ্ঠান সফল হবে বলে মনে করি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক।
তারে ভুলে যেও না ওরে অবুঝ মনা,
তারে ভুলে যেও না ওরে অবুঝ মনা, নিশিরাতে কেঁদে কেঁদে তারে জপনা, তার নেই তুলনা তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তারে ভাবো নিরালায় ডাকো তারে সিজদায়,
তারে ভাবো নিরালায় ডাকো তারে সিজদায়,
তারে ভাবো নিরালায় ডাকো তারে সিজদায়, তার মতো বন্ধু আর কেহ না, তার নেই তুলনা তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা।